না ভাল লাগতেছে না, ইমন একটা কল দিই।
হ্যাঁ Rony ভাইয়া, কি অবস্থা?
এই তো ভালো, তোমার কি খবর?
এই যে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কই আছো তুমি?
এই তো একটু বাইরে আছি ভাই। কে?
ফ্রি আছো তো? আরে ওই যে তোমার যে একটা মেয়ের কথা বলছিলাম, রাস্তায় যে দেখাইছিলাম, ওই মেয়েটার সব কিছু খবর পাইছি বুঝছো, আমাদের এলাকায় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো। ও তারপর?
তা তুমি ওর সব কিছু পাইলাম, ওর ছবি টবি পাইলাম, আর Facebook আইডিও পাইছি।
ও যাক ভালোই তো।
আর তাহলে এক কাজ করো, তুমি আমাদের বাসার ছাদে আসো, ছাদে আসলে আমি তোমাকে সব কিছু দেখাইছি, তোমাকে সব কিছু বলবো আজকে। হ্যাঁ
আচ্ছা তাহলে তুমি বসো, আমি আসতেছি, 5 মিনিটের মধ্যে আসছি।
আচ্ছা ঠিক আছে। না তো আসুক, আমি একটু মেসেঞ্জার চালাই, দেখি কি অবস্থা সবার।
আরে কি অবস্থা ভাই?
আর আইসো তুমি,
ও ভাই অনেক লেট হয়েছে ভাই।
তোমার আশায় বসে রয়েছে এতক্ষণ, আর তোমার আজকে সব কিছু বলবো।
আচ্ছা সমস্যা নেই, সব বইলো।
কোনটা তুমি বুঝছো? ওই যে ওই দিন যে রাস্তাতে যাওয়ার সময় একটা মেয়েরে দেখাইছিলাম, আমার যে অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
হ্যাঁ ওর Facebook আইডি পেয়েছি, ওর অনেক ছবি পেয়েছি বুঝছো, আমার একজন জোগাড় করে দিল। ঠিক আছে ভালো হয়েছে। আর ওর সাথে কন্ট্যাক্ট করার জন্য Facebook আইডিতে ওর রিকোয়েস্ট পাঠিয়েছে, যদি অ্যাকসেপ্ট করে তাহলে ওর সাথে কথা বলবো।
ওকে, দেখা যাক কি হয়।
দেখো ছবিগুলা দেখছো,
ও জোস ভাই,
ওর সাথে কিন্তু মানায় হলো আমার সাথে।
তোমার চয়েস আছে ভাই, এটা বলতে হইব
এখন তোমার কি অবস্থা?
ভাই। চলে মোটামুটি ভাই দিনকাল,
কেন খারাপ কিছু নাকি?
না এমনি চলে।
তো চলো তো আমার সাথে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, ভালো লাগে। আচ্ছা Rony ভাই, তুমি যে ওই মেয়েরে এত ভালোবাসো, তোমার রিকোয়েস্ট যদি ও অ্যাকসেপ্ট না করে?
ভাই হ্যাঁ। হাই পাগল, কেন অ্যাকসেপ্ট করবো না? ও অ্যাকসেপ্ট করুক, তারপরে দেখ কি খেলা খেলতেছে। ওরে রাজি করার ব্যবস্থা এটা আমার ব্যাপার, ওরে কেমনে আমি রাজি করবো এটা আমার ব্যাপার, বুঝছ নাই? রাজি তো আমি ওর করামই, যেমনি হোক।
আচ্ছা ভাই, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কেমনে রাজি করো ভাই এটা তোমার ব্যাপার, তুমি বুঝো।
হ্যাঁ হ্যাঁ রাজি তো আমি করবই, জানোস না? ছবিটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ আমি তো মনে করো অনেক আগে থেকে পছন্দ করে রাখছি, সুন্দর আছে। কে জানি ফোন দিছে, দাঁড়া। হ্যালো,
ভাই ভাই আমি ইমরান ভাই, আমার একটা হেল্প করতে হবে ভাই, আমি একটা বিপদে পড়ছি ভাই।
কি বিপদে ভাইয়া?
ভাই অনেক বড় বিপদে পড়ছি ভাই, আমার আমার আম্মা ভাই হাসপাতালে ভর্তি ভাই। তোমার রক্তের গ্রুপটা কি ভাই, তুমি করতে পারবা ভাই?
আমার তো ভাইয়া ও পজিটিভ ভাইয়া।
ও ভাই অপোজিটিভ ভাই, আমার আম্মুর অনেক অনেক অসুস্থ ভাই, আমার আম্মুর রক্ত প্রয়োজন ভাই, তুমি দিতে পারবা ভাই? আমার অনেক হেল্প করবো ভাই।
ভাইয়া আমার তো শরীর অসুস্থ ভাইয়া, আমি তো দিতে পারবো না ভাইয়া, তুমি অন্য কোথাও থেকে ম্যানেজ করো।
ভাই একটু ট্রাই করো না ভাইয়া, অনেক অনেক সিরিয়াস ব্যাপার ভাই।
ভাইয়া আমি দিতে পারবো না, তুমি অন্য কোথাও থেকে ম্যানেজ করো, ঠিক আছে? রাখি।
আরে ভাই আমি বললাম না দিতে পারবো না, রাখো। ভেজাল করে সব, যত সব ভেজাল। আমি বলতেছি যে আমি পারবো না, আমার শরীর অসুস্থ।
Rony ভাই আপনি কি কাজটা ঠিক করলেন ভাই?
কি ভাইয়া
আপনি মিথ্যা কথা বললেন কেন
মিথ্যা কথা? আরে আমার খাওয়া দাওয়া করে আমি নিজের টাকা উপার্জন করে নিজে খাওয়া দাওয়া করে আমি আবার আরেকজনকে রক্ত দিব কেন?
ভাই? লোকটা তো বিপদে পড়ছে ভাই, আপনি চাইলে হেল্প করতে পারেন।
তো আমি কি করব?
দেখেন আজকে আপনার আপনার রক্ত ভাই, আপনার রক্তের জন্য আজকে চাইলে ওই লোকটা বাইচে যেতে পারতো ভাই।
না আমি হেল্প করবো না। আমার রক্তের কি দাম নাই কোনো? এরই দরকার নেই, আমার রক্ত আরেকজনের গায়ে দেবো কেন? আমার তো শরীর দুর্বল হয়ে যাবে রক্ত দিলে পরে। হ্যালো, কে?
আপনি এই নাম্বারটা কি আপনার কোনো পরিচিত?
হ্যাঁ পরিচিত তো, এটা তো আমার আম্মার নাম্বার। কেন কি হয়েছে?
আপনার আম্মু তো অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায়।
হ্যাঁ কি বলেন, কিভাবে?
বুঝে আপনার মা তো আবার সামনে তাকে হাঁটতেছিল, পিছের একজন এসে মাইরা দিছে তো গাড়ি দিয়া, এখন জ্যাম তার অনেক ব্লাড বেরিয়েছে, এখন আপনি তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আচ্ছা, কোন হাসপাতাল, কোন হাসপাতাল?
এই যে খিদমা হসপিটাল, তাড়াতাড়ি।
আচ্ছা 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 ঠিক আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাইয়া আমি আসতেছি। এখন আমি কি করি? আমার তো বিপরীত রক্ত, তো কার সাথে মিলবে? আচ্ছা ইমনের সাথে মিলতে পারে, ইমনের সাথে কথা নিত। আরে আরে তোর তো ফোন দিতে লইছিলাম, আমি অনেক বিপদে পড়ছি।
ভাই কি হয়েছে
আরে আমার আম্মা অ্যাক্সিডেন্ট হয়েছে, তোর ইয়া রক্তের ব্লাডটা জানি কি?
ভাই? বি পজিটিভ ভাই।
আমার তো বিপরীত, রক্তের প্রয়োজন, তোর আমার লগে যেতে হইব, আমার রক্তের ইয়া আমার রক্ত দিতে হইব।
ভাই দেখো হাজার এলো আন্টির রক্ত দিয়ে বাঁচানো এটা কিন্তু আমার দায়িত্ব, কিন্তু ভাই তুমি ওই দিন ওই ছেলেটার সাথে ছাদে কি করছিলাম মনে আছে ভাই? তুমি আমার সামনে তুমি মিথ্যা কথা বলছো। ওই দিন যদি তুমি ওই দিন যদি হেল্প করতা তাহলে আজকে এই বিপদে তোমার নাও পড়তে হতো ভাই। ভাই বিপদ কিন্তু বইলে আসে না ভাই। দেখো আজকে আন্টির অবস্থা ভাই, কি করবো বলো? ওই দিন যদি হেল্প করতে ভাই তুমি কিন্তু কোনো না কোনোভাবে হেল্প পাইতে ভাই। ভাই সরি ভাই, আমি ভাই পারবো না ভাই, তুমি কার থেকে ব্যবস্থা করো করো ভাই, আমার শরীরে রক্ত নেবে, আমি রক্ত দিতে পারবো না ভাই।
শোন, শুনে যা ইমন, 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 এই শুনে যা ইমন।